নমস্কার বন্ধুরা, আমি রমা মোদক চলে এসেছি নতুন বছরে নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, ছোটদের অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নতুন বছর অনেক ভালোভাবে সুস্থভাবে কাটাবেন। তো আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি, ছোট্ট একটা প্রচেষ্টায়। তো সকাল থেকে কি কি করলাম চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এইভাবেই সুস্থভাবে সারা বছর আপনারা বছরের পর বছর যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আমার কিছু প্রচেষ্টা যে আজকে এই নববর্ষ উপলক্ষে সামান্য কিছু ছোট ছোট ক্লিপিং বা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন এবং আরও কি কি দেখতে চাইছেন অবশ্যই কিন্তু ব্লগের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন আজকে সকাল সকাল ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে ঘড়িতে 6:45। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। আসুন তাহলে ব্লগটা শুরু করি সবাই মিলে।
Roma cake and choco YouTube ফ্যামিলিতে যারা নতুন দেখছেন তাদের অনেক অনেক অভিনন্দন এবং যারা আমার পুরনো মেম্বার তাদেরও কিন্তু অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন এই সকাল সকালের ব্লগটা শুরু করছি চা দিয়ে। চায়ের সাথে চা এমনই একটা জিনিস যে বাঙালি ছাড়াও অবাঙালি হোক বা যে কোনো মানুষের কাছেই কিন্তু একটা নেশার জিনিস বলতে পারেন। তো চা ছাড়া কিন্তু কারোরই দৈনন্দিন জীবন চলে না। তো প্রথমেই উঠে পড়েছি। আজকে একটু ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো প্রথমেই যেটা আমাদের শুরু হয় সেটা হলো গরম জল দিয়ে। তাতে শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, গরম হোক, যে কোনো কিন্তু সিজনেই এই গরম জল কিন্তু আর্লি মর্নিংয়ে চাই। তো আমি গরম জল বসিয়ে দিয়েছি। আজকে কি স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে আপনাদের বাড়িতে অবশ্যই কিন্তু জানাবেন। আমার বাড়িতে কিন্তু খুব একটা স্পেশাল মেনু হচ্ছে না, তার কারণ আজকে একটু হলেও প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো। প্ল্যানটা চেঞ্জ হবে সেটা আপনারা ব্লগের সাথে সাথে দেখতে থাকুন। তো আমি রান্নাবান্না কিন্তু অবশ্যই করব, আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পল মেনু আজকে শেয়ার করছি, কারণ আজকে সারাদিনে কি কি করছি না করছি সন্ধেবেলা পর্যন্ত আপনাদের সাথে কিন্তু আপনাদের নিয়ে যাব, আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো সকালে যেটা ম্যান্ডেটারি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন রান্নার ব্লগ ছাড়াও তারা কিন্তু জানে যে আমাদের এখানে মানে আমার বাড়িতে কিন্তু মশালা টি মাস্ট। তাতে সকাল হোক বা বিকেলে এক কাপ চায়ের চুমুকে কিন্তু মশালার ঘ্রাণ কিন্তু অবশ্যই চাই। তো তার জন্য মশালা টি রেডি করে নিয়েছি। তার মধ্যে কি কি থাকে আবার বলে দিই, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই সমস্ত কিছু ভালো করে ক্রাশ করে কুটে আমি কিন্তু মশালা টিটা রেডি করি। এইভাবেই যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, ভীষণ রিফ্রেশিং লাগে। অবশ্যই কিন্তু আপনারা তার সাথে জিঞ্জারও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় জিঞ্জারটা দিলে এই মশালার গন্ধটা কিন্তু মরে যাবে। ওই জন্য আমি জিঞ্জার টি খেলে অবশ্যই আমি আলাদা করে জিঞ্জার টি করি, আদা দিয়েই চা করি, তখন আর মশালা ইউজ করি না। তো আজকের মেনুতে দেখতেই পাচ্ছেন কি কি করছি, সেটা হচ্ছে সিম্পল। এই গরমে বিভৎস গরম পড়েছে আমাদের ব্যাঙ্গালোরে, তো এই মানে কোথাও বৃষ্টিপাত এখনও হয়নি 4 মাস ধরে। তো এখানে আজকে সিম্পলভাবে পাতলা করে মুগ ডাল পেঁপে দিয়ে করে নিয়েছি। পেঁপে খেলে পেটও ঠান্ডা এবং মাথাও ঠান্ডা থাকবে এবং শরীরও ঠান্ডা। তো তার জন্য হালকা একটু পেঁপে কুচি দিয়ে মুগ ডাল। আর নববর্ষের দিন কাদের কাদের বাড়িতে পুজো হয়, কারা কারা কি করলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও কিন্তু Roma Cake N Choco আমার পেজের নাম, পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। সেটা কিন্তু ডেসক্রিপশান বক্সে পেজের নাম কিন্তু অবশ্যই মেনশন করে দিই প্রতিটা ব্লগে, অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশানটা ফলো করবেন। এখানে আমি নুন হলুদ দিয়ে বা একটা বাটিতে আমি চাপিয়ে দিয়েছিলাম ডালটা। এখানে ডাল বন্ধুরা কুকারেও আপনারা সেদ্ধ করতে পারেন, অনেকেই সেদ্ধ করেন, কিন্তু আমার মনে হয় যে যদি খুব তাড়া না থাকে তাহলে ডালটা যদি এইভাবে বাটি করে সেদ্ধ করা হয় তাহলে এটার টেস্ট কিন্তু অন্য রকমের হয়, কুকারের থেকেও অন্য রকমের একটু ডালের স্বাদটা হয়। তো এবার আমি চাপিয়ে দিলাম সকালে ডাল, আর এইদিকে আমার দুধ ফুটে গেছে এবং এখানে আমার চা কিন্তু হচ্ছে, মশলাটি রেডি হচ্ছে। আজকে ভেবেছিলাম যে ডাল করব এবং সাথে পায়েসও করব, কিন্তু আজকে যেহেতু নববর্ষ একটা বাইরে খাওয়ার প্রোগ্রাম ছিলই, ওই জন্য দুপুরের মেনুটা আমি কিন্তু একেবারে সাদামাটা রেখেছিলাম, যাতে খুব বেশি পেট ভার করেও না খেতে হয়। কারণ বাইরে রিচ অবশ্যই যখনই বাইরে খাওয়া হয়, রেস্টুরেন্টে বলুন বা বাইরে যে কোনো স্টলে বলুন, অবশ্যই কিন্তু সেটা অন্য রিচনেস থাকে এবং কিন্তু একটা আনহেলদিরও ব্যাপার থাকে। তো ভাবলাম নববর্ষের দিন বাড়িতেই শুরু করা যাক।
আজকের প্রথম খাওয়া দাওয়াটা লাঞ্চটা। প্রথমে ভেবেছিলাম লাঞ্চেই যাব বাইরে খেতে, কিন্তু লাঞ্চে আর এই গরমে, বীভৎস গরমে বাইরে সত্যিই বন্ধুরা বেরোনো যাচ্ছে না। আপনারা কোথায় কোথায় থেকে দেখছেন এবং কত মানে আপনাদের ওখানে কীরকম মাত্রার গরম অবশ্যই শেয়ার করবেন। বেশি বেশি করে জল খাবেন, নিজেকে হাইড্রেট রাখবেন এবং সুস্থ রাখবেন এবং অবশ্যই শরীরের যত্ন নেবেন, কারণ শরীর সুস্থ থাকলেই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনটা অবশ্যই কিন্তু আরও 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 স্মুথ হয়ে যাবে এবং আরও সুখের থাকবে, সুখের হবে বন্ধুরা। তো আজকে ডালের সাথে ভাবলাম করব, যেহেতু আমরা রেগুলার রুটি কনজিউম করি ওই জন্য আজকে আর ভাতের বন্দোবস্ত করলাম না, করে দিলাম সিম্পলভাবে একটা পনিরের রেসিপি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আপনারা যারা ওয়ার্কিং ওমেন, যারা বাড়িতে, যাদের বাড়িতে বাচ্চা আছে বা ফ্যামিলি ধরুন একটু হলেও, এখন তো সবাই ধরুন ন্যারো ফ্যামিলি আর নিউক্লিয়ার ফ্যামিলি, তো যারা ধরুন নিউক্লিয়ার বলুন বা একটু বড় ফ্যামিলি, তারা কিন্তু এইভাবে আমার মতো একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, যারা জানেন আর কি। সেটা হলো আপনারা কিন্তু বিভিন্ন রকমের গ্রেভিস রেডি করে রাখতে পারেন, যেরকম আমি রাখি সব। এই যে দেখুন, এটা আমি গ্রেভি বানিয়ে রেখেছি এক ধরনের রেস্টুরেন্ট স্টাইল অবশ্যই, মানে এখানে কিন্তু তেলটা অনেকটা কম করে দেওয়া হয়, গ্রেভিটা বানিয়েছি। এই যে এইভাবে দেখুন, ডাইরেক্ট জাস্ট পনিরগুলো সতে করে তেলে ফ্রাই করে হালকা, দেন আমি কিন্তু এই হোয়াইট গ্রেভি, রেড গ্রেভিটা দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু আমি 4 রকমের গ্রেভি তৈরি করে রেখেছি ফ্রিজে বা ফ্রিজারে, যাই বলুন না কেন। যেহেতু আমি রেগুলার রোজ অন্য অন্য গ্রেভি আলাদা আলাদা পাল্টে ইউজ করি, চেঞ্জ করে, ওই জন্য আমি ফ্রিজারে রাখিনি। এইভাবে যদি আপনারা রেডিমেড গ্রেভি বানিয়ে রাখেন এবং ইচ্ছামতো অল্প করে গ্রেভি প্রতিদিন বার করে, রকমারি গ্রেভি বার করে দেন আপনারা যদি হালকা মতো এইভাবে জল দিয়ে নিজের ইচ্ছা মতো দেখুন যেভাবে বানাচ্ছি আপনারা যদি করেন, খুব চটজলদি ইজিয়েস্ট প্রসেসে কিন্তু আপনার রান্নাটা পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলও হবে, মুখরোচকও হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে, আর টাইমও প্রচুর আপনারা কিন্তু বাঁচিয়ে উঠতে পারবেন। কারণ এখন গরমে, এই বীভৎস গরমে রান্না করতে রান্নাঘরে কারোরই ইচ্ছা করে না বন্ধুরা। ওই জন্য আপনি একদিন আপনারা যদি সময় বের করে মোটামুটি ঘন্টা দেড়েক সময় যদি আপনারা এই গ্রেভি বানিয়ে উঠতে পারেন, তাহলেই মোটামুটি 3-4 রকমের গ্রেভি কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত কনজিউম করতে পারবেন অল্প অল্প করে। দেন কিন্তু আবার 2 সপ্তাহ মতো চালিয়ে আবার আপনি কিন্তু নতুনভাবে গ্রেভি বানিয়ে নিতে পারবেন। এগুলো শেলফ লাইফ কিন্তু অনেক দিনই থাকে, কারণ এগুলোতে ভালো পরিমাণ মশলা দেওয়া থাকে, অনেক কিছু, অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস থাকে বন্ধুরা। তো এটা আমি ইউজ করি, তো যারা জানেন তাদের বলবো এটা আপনি কিন্তু গ্রেভিজ বানিয়ে নিতে পারেন। আমি গ্রেভিজের মধ্যে বানানো আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব কি কি গ্রেভিজ আমি বানিয়ে রাখি। হোয়াইট গ্রেভি, গ্রিন গ্রেভি মানে পালক টালক দিয়ে একটা হেলদি গ্রেভি, তারপরে আপনার কোলহাপুরি গ্রেভি মানে একটা নর্থ ইন্ডিয়ান গ্রেভি আছে, তারপরে আপনার আছে হোয়াইট গ্রেভি, মানে এটা আমি হোয়াইট গ্রেভি দিয়েই করলাম। রেড গ্রেভি আছে, white gravy, green gravy, Kolhapuri gravy, giant gravy. যারা ধরুন পেঁয়াজ রসুন কিচ্ছু খান না তাদের জন্য আলাদা রকমের গ্রেভি হয়। পারলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখুন আমার রান্না বান্না কিন্তু একেবারে রেডি। চটজলদি আমি রান্না করে নিয়েছিলাম, রুটিও করে নিয়েছি। অবশ্যই আমাদের চারখানা রুটি লাগে, চারখানা রুটি করে এবার আমরা একটু মন্দিরের দিকে রওনা দেব। কারণ এখান থেকে আমাদের কালী মন্দির, ভাবলাম যে কালী মন্দিরেই পুজো দেবো। এখানে একটি বাঙালি কালী মন্দির আছে, তো ভাবলাম যে এখানে তাড়াতাড়ি রান্নাবান্নার কাজ সেরে স্নান টান করে এবারে কিন্তু আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, নতুন জামা পরে দেখতেই পাচ্ছেন।
সবাই রেডি হয়ে গেছে।
এই যে
বেটা শুভ নববর্ষ করে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমারটা দেখিয়ে দাও। খুব সিম্পল লুক। পুজোর থালা রেডি হয়ে গেছে, পুজোর থালাটাও দেখিয়ে দিই।
এখানে আমি পুজো দিতে যাব, ওই জন্য থালাও সাজিয়ে নিয়েছিলাম।
পুজো দিতে যাব। এই
তো কালীবাড়ির জন্য প্রসাদ এবং ফল কিছু নিয়ে নিয়েছি আমি।
দেখো আমি প্লেটটা ধরেছি।
তাই নাকি?
হ্যাঁ, টাটা।
টাটা। এবার দেখা হচ্ছে মন্দিরে।
এইটা হচ্ছে মন্দির।
ভাবলাম মন্দিরে আপনাদের সাথে গিয়ে মন্দিরটা শেয়ার করব, কারণ এখানে বাঙালি মন্দির তো খুব পাওয়াই যায় না, খুব কমই আছে। ওই জন্য দেখুন এতটাই ভিড় ছিল মন্দিরে, আমি মন্দিরের ভিডিও নিয়েই উঠতে পারিনি। ওই জন্য ভোগ খাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে ভিডিও তো তোলাই হয়নি, ওই জন্য ছোট্ট করে একটা ক্লিপিং তুলে নিয়েছি, তুলে রেখেছি। এখানে আমরা হঠাৎ করে এসে দেখছি ভোগের ব্যবস্থা ছিল, মানে আমরা অঞ্জলি দিলাম, পুজো দিলাম, সমস্ত কিছু দেওয়ার পর ঠাকুরমশাই বললেন যে এখানে অবশ্যই প্রসাদ নিয়ে যাবে। প্রসাদ ভোগ খেয়েই কিন্তু তারপরে
আমরা জাস্ট এলাম, এবার ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চের তো কোনো ব্যাপার নেই, কারণ লাঞ্চ করে এসেছি, খিচুড়ি প্রসাদ খেয়ে এসেছি।
যাবে তোমরা।
মন্দিরে আমরা কিন্তু খুব বেশি খুব ভালো করে ছবিও তুলতে পারিনি, মানে ছবি তোলাই হয়নি, আর খুব ভালো করে ভিডিওজও করা হয়নি। তো প্রচণ্ড এত ভিড় ছিল, তার জন্য করার মানে সুযোগও পাইনি আর করাও হয়নি আর কি। ভিড়ের মধ্যে পুষ্পাঞ্জলি, অঞ্জলি হলো, অঞ্জলি দেওয়া হয়েছে, পুজো দেওয়া হয়েছে, এছাড়াও ভোগ প্রসাদ, ভোগ খাওয়া হয়েছে। তো সবগুলোই মোটামুটি মিস করে গেছিলাম। আর
ভোগ খাওয়ার সময় জাস্ট মনে পড়লো যে ভিডিও করতে হবে, ওই জন্য ভিডিওটা করে আপনাদের দেখিয়েছি। এবারে মোটামুটি এখন দুপুর বাজে 12:30, আমাদের সবার মোটামুটি খাওয়ার ডান। শুধু আমি মেয়েকে খাওয়াবো লাঞ্চ করে দেন একটা ঘুম দিয়ে সুন্দরভাবে ঘুম টুম দিয়ে দেন আমরা বিকেলবেলায় আজকে একটা প্ল্যান আছে ছোট্ট করে ডিনারের প্ল্যান, তো তার জন্য আমরা যাব। তো ব্লগটা কন্টিনিউটিতেই চলুক, দেখা হচ্ছে সন্ধেবেলায়। Bye bye. আমরা দুপুর থেকে এবার সন্ধে হয়ে গেছে,
আমরা কোথায় চললাম?
আমরা চললাম, আমরা যাচ্ছি এখনো
সন্ধেতে এবার আমরা 6টা থেকে 6:30 বাজছিল, আমরা রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা আজকে যাচ্ছি লীলা প্যালেস।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট।
তো প্রথম থেকেই বুকিং করে রেখেছিলাম এখানে।
হাই, আজকে আমি সাজুগুজু হয়েছি।
আমি, মেয়ে অ্যান্ড হাজব্যান্ড তিনজনে মিলে রওনা দিলাম।
কি সাজুগুজু করেছো দেখি দাও।
দেখো, আজকে আমি নতুন জামা পরেছি।
লীলা প্যালেসের কিছু ছোট ছোট ভিডিওস আমি নিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব।
নতুন জামা পরে খুব ভালো লাগছে।
ও কি বলছে শুনুন।
একটা আমাকে মাসিমা, একটা মামিমা দিয়েছে আমাকে। তারপরে আমি বললাম thank you মামিমা বললাম। তারপরে আমি কত সুন্দর জামাটা পরতে ভালো লাগছে। একটা এটা আর পিস ভালো লাগছে খুব জোর। তারপরে একটা টিপ পরেছি, টিপ আমি পরেছি, কারণ আমি টিপ পরেছি দেখতে প্রিন্সেস লাগছে। তাহলে আমি গাড়িতে চেপে গেছি। এখন আমরা যাচ্ছি রাস্তায়, তারপরে রাস্তায় গিয়ে আমরা রেস্টুরেন্টে যাব, তারপরে বাড়ি চলে আসবো।
তারপরে দেখা হবে, রেস্টুরেন্টে গিয়ে দেখাবো।
তারপরে রেস্টুরেন্টটা দিয়ে আমি দেখাবো আন্টি, ঠিক আছে? বাই। তারপর মা, আমার মার সঙ্গে কথা বলো, মাম্মি মা।
এবার আমরা এখানে পৌঁছে গেছি। লীলা প্যালেসের বিভিন্ন রকমের সেকশন ছিল লীলা প্যালেসের মধ্যে, বিশাল বিশাল এরিয়া নিয়ে এখানে এটা কিন্তু তৈরি।
তুমি কি খাচ্ছ?
মাইসোর প্যালেসের আদলে এটা তৈরি করা হয়েছে, বহু বছরের পুরনো।
সুন্দর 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 খাবার।
তো এখানে আমরা এসেছিলাম সিট্রিকে।
খাও।
যারা একবার ট্রাই করতে চান অবশ্যই কিন্তু এই লীলা প্যালেসে আসতে পারেন। ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স, ভীষণ ভালো পরিবেশ, খাবার দাবারও মোটামুটি খুব ভালোই ছিল। তো এখানে অ্যাম্বিয়েন্সের জন্য যারা আসতে চান অবশ্যই কিন্তু লীলা প্যালেস ভিজিট করবেন। খুব ভালো একটা রেস্টুরেন্ট, ঘোরার জায়গা বলতে পারেন। এবং এখানে আমরা যেখানে এসেছিলাম সেখানে কিন্তু সিট্রিক বলে এক ভাগ সেকশন ছিল রেস্টুরেন্টে, সেখানে এসেছিলাম। অনেক আরও সেকশন ছিল, জেন ছিল, তারপরে আপনার ছিল ডিমসাম ছিল, আরও অনেক কিছুই সেকশন ছিল যেখানে কিন্তু দু একটা সেকশনে বাচ্চাদের কিন্তু অ্যালাউ ছিল না। তো তার জন্য আমরা এখানে বাফে সিস্টেম ছিল বলে সিট্রিকেই আমরা এসেছিলাম। দেখুন এখানে প্রচুর রকমের ডেজার্ট। আমি স্পেশালি মেন কোর্স খুব একটা খাইনি, আমি স্টার্টার এবং মেন কোর্সের মধ্যে শুধু ফ্রাইড রাইস অ্যান্ড অল্পখানি নুডলস নিয়েছিলাম। আমার কিন্তু এই রকম রেস্টুরেন্টে কিন্তু আমার মেন মোটিভই থাকে যে আমি নানা রকমের স্টার্টার ট্রাই করব অ্যান্ড ট্রাই করব ডেজার্ট। আমার ভীষণ পছন্দের একটা ডেজার্ট সেকশন এবং স্টার্টার। ওইদিকে ছিল আপনার স্যালাড, বিভিন্ন রকমের স্যালাড, কারণ এখানে প্রচুর রকমের বিদেশিরা আসেন, এখানে খান, তো তাদের জন্য কিন্তু এই স্যালাডই বেস্ট। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ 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 একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ডেলি ব্লগ আপনারা অনেকেই বলছেন, ডেলি ব্লগ কিন্তু দেওয়ার আমি চেষ্টা করব। সময় হয়ে ওঠে না, কিন্তু স্পেশাল মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো আপনাদের এই নতুন বছরেই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভালো কিছু জানানোর চেষ্টা করি। যারা ব্যাঙ্গালোরে আছেন লীলা প্যালেস অবশ্যই ভিজিট করতে পারেন, ভীষণ ভালো একটা রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্ট কাম হোটেল। ওপরে কিন্তু থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে। জায়গাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা রিল্যাক্সেশনের একটা জায়গা, কতটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো এখানে অবশ্যই ভিজিট করবেন। একদম শান্ত একটা পরিবেশের মধ্যে আমরা গেছিলাম। দেখুন কি সুন্দর জায়গাটা। তো যারা ভিজিট করতে চান, ব্যাঙ্গালোরে যারা থাকেন, মনে হয় আপনাদের স্পেশাল দিনগুলো যেমন অ্যানিভার্সারি, বার্থডে যারা সেলিব্রেট করতে চান, যারা এখানে একবার হলেও এই অ্যাম্বিয়েন্সটাকে ফিল করতে চান, তারা কিন্তু অবশ্যই লীলা প্যালেসে একবার হলেও ভিজিট করবেন। ব্যাঙ্গালোরের আরও বহু জায়গা আছে যেখানে ঘুরতে যাওয়া হয়, কিন্তু ব্লগ করে হয়ে ওঠে না, করা হয়ে ওঠে না আর কি। তো অবশ্যই আমি চেষ্টা করব ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভিডিওসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম আরও রকমারি ব্লগ এবং রেসিপির ভিডিওস কিন্তু আসতে চলেছে। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম টাইপের ভিডিওস দেখতে চান, কীরকম টাইপের রেসিপিস আপনারা দেখতে চান। অনেকেই আমার হোয়াটসঅ্যাপের যারা কোয়ারি করেন, এবং 3.5 বছরের অভিজ্ঞতা আমার কুকিং এবং বেকিং লাইনে, অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন। সমস্ত রকমের পেড ক্লাসেস কিন্তু অ্যাভেলেবল, 25 রকমের ডিফারেন্ট ডিফারেন্ট বেকিং এবং কুকিং আইটেমস কিন্তু অ্যাভেলেবল। যারা যারা ভিজিট করতে চান সমস্ত রকমের লিঙ্ক কিন্তু নিচে ডেসক্রিপশানে দেওয়া হয়ে গিয়ে থাকে। Roma Cake N Choco কিন্তু আমার পেজের নাম, অবশ্যই ভিজিট করবেন।
আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার বাড়ি যাওয়ার পালা। নববর্ষের দিনটা আজ খুব ভালোভাবে কাটালাম। ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করা হলো, পুজো দিলাম, খেলাম এবং বাড়িতে যে প্ল্যানটা ছিল আমার, যে বাড়িতে রান্না করে খাবো, সেটা কিন্তু প্ল্যানটা পুরোপুরি ডিসমিস হয়ে গেল বন্ধুরা। তো এটা তার পরের দিনই খেতে হবে, তার পরের দিনের জন্য তোলা রইলো খাবারগুলো। তো পুরোপুরি প্ল্যান চেঞ্জ হয়ে পুরোপুরি কিন্তু প্ল্যানটাই চেঞ্জ হয়ে গেল, সকালের খাওয়া দাওয়াটা আর কি। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়িতে গিয়ে কিন্তু একদম ঘুম। তো সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আরও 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 আপনারা জানাতে থাকবেন যে কীরকম ভিডিওস চান এবং আরও ভালোবাসা দেবেন, আরও রেসপেক্ট দেবেন। আমিও আপনাদের রেসপেক্ট করি অবশ্যই, কিন্তু আপনাদের ভ্যালু অলওয়েজ আমি সবসময় আপনাদের দিতে থাকি। তো এবার বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই।